বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রুমা অপূর্ব ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো চলো সকাল থেকে কী করবো সেটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর সকালে উঠে রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। তো চলো সকালের জন্য কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে উচ্ছে আলু ভাজা হচ্ছে সকালের জন্য শুধু, আর টমেটো আলু ভাতে দিয়েছি, মাখা হবে। সকাল সকাল ভাত হয়ে গেছে। এই যে দেখো বর্ষা হয়েছে এখানে, এই 3-4 দিন ধরে একটু একটু করে বর্ষা হচ্ছে। ভাত নিয়ে নিয়েছি, এখানে টমেটো আলু মাখবো। এই যে তো এটা নিয়ে আমার সোনা এখনো ঘুমাচ্ছে, দেখো ঠান্ডায় গোটা কাঁথা গায়ে দিয়েছে। এই যে ঘুমাচ্ছে সোনা, এখন উঠিনি। আর সকালে তো প্রচুর ঠান্ডা পড়েছে, একটু বর্ষা হলেই ঠান্ডা পড়ে। এই যে তো এখন উঠবে না, 9টা না বাজলে। তো চলো সারাদিন কী কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে। আর তো সারাদিন কী কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর ভাত নিয়ে এখানে বসে আছি, ওর বাবা স্নান করতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। তো চলো টাটা। তো বন্ধুরা এই যে দেখো বরমশাইকে গালে তুলে ভাত খাওয়াচ্ছি, ডিউটিতে যাবে ওই জন্য। কি দিয়ে খাচ্ছ বলে দাও। ভালো লেগেছে? এই যে তোমাদের তো দেখালাম উচ্ছে আলু ভাজা, টমেটো মাখা, আলু টমেটো। সকালে খেয়ে চলে যাবে, আবার 1টার দিকে আসবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। বরমশাই রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। এই যে কোনোদিন দেখাইনি, আজকে তো দেখাচ্ছি।
তারপর ছাপ্পান্ন নেই
পুরো ফুল কমপ্লিট। চাষ হয়েছে, আমার হাতে চাষ হয়, দেখেছ?
এটাকে থাক পরে। 56।
তাহলে চলে যাচ্ছ, টাটা, সাবধানে যাবে। কই দেখি তাকাও, টাটা করে দাও, সাবধানে যাবে। সব নিয়েছো তো? এই যে বাড়ির থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে উঠলো, এবার চলে যাবে। চলে গিয়েছে, সে আবার একটার দিকে রুমে আসবে খেতে। আর আমি আর আমার সোনা সারাদিন ঘরের ভিতর থাকবো। এই যে সোনা এখনও উঠিনি, সোনা উঠবে না ওটা। তো চলো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো কুমড়ো ফুল ফুটেছে আমার বাগানে, এই যে দেখো। আর বর্ষার জল পেয়েছে তো, দেখেছো কুমড়োর ফুল ফুটেছে। এই যে কালকে 10টা ফুল ফুটেছিল, আর আজকে দেখো 5-6টা ফুল হয়েছে। এখানে মাংসর আলু কষাই করছি, দেখো মাংসর আলু। তোমাদের এ ব্লগে মাংস রান্না করাটা দেখাতে পারবো না, নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। মাংস আলুটা কষাই হচ্ছে এই যে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো সব কেটে নিয়েছি। লাল লাল করে আলুটা ভাজলাম, ভাজা হয়ে গেছে। আর দেখো সোনা রেডি হয়ে গেছে, কোথায় যাবে? পুরো সেন্ট টেন্ট মেখেছে, জামা পরা হয়ে গেছে, প্যান্ট পরা হয়ে গেছে। কোথায় যাবে বলো? ভাইয়ের বাড়ি যাবে। এই যে কই দেখি মুখটা দেখি, ভাইয়ের বাড়ি যাবে?
হ্যাঁ।
তো ফ্রিজে মাংস রাখা আছে, আনতে যাব ওই দিদিদের ফ্রিজে, আর নিয়ে এসে আর রান্না করবো। আর আমি আর সোনা এই যে গুছিয়ে নিয়েছি, এবারে বেরিয়ে যাব। জানলা টাল্লাগুলো এঁটে দিই। তো চলো যাওয়া যাক, শোনা চলো। তো কী কী করবো সারাদিন সেইটুকু তোকে আমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। বন্ধুরা, সকাল থেকে কী কী করেছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগে। টাটা করে দাও।
টাটা।